নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর তুয়ালিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাইখা জাহাবা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোনো কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুয়ল্লিয়া কবরটা পিছনে রেখা যা হাবুহু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে

এটা আবু দাউদের বর্ণনা আর বর্ণনা বর্ণনা আবু দাউদের দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আন্না মুহাম্মদ রসুল আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রসুল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে অঞ্জুর ইলামাকা মিনান্নার তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো এই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে জান্না জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছে আন أبي هريرة رضي الله تعالى عنه قال أن إمرأة سوداء كانت تقم المسجد একজন কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত কি ঝাড়ু দিত আপনারা ঝাড়ু দেননি মসজিদ না আপনারা শুধু মজ্জেন সাহার খাদেমের অপেক্ষা থাকবেন নিজেরা ঝাড়ু দিবেন মসজিদ ঝাড়ু দিলে দিল সাফ হয় পরিষ্কার হয় কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত হঠাৎ মারা মারা গেছে যাওয়ার পর কবর দিয়ে ফেলছে জানানোর প্রয়োজন মনে করে নেই বিষয়টা এমন আর কি ও মারা গেছে আরে এটা নবীজির আর বলার কি আছে কবর দিয়ে এরকম নবীজি সাল্লা সাল্লাম প্রশ্ন করলেন আচ্ছা ওই কালো মহিলাটা না কালো যুবকটা হয়তো মহিলা হতে পারে না হয় যুবক আচ্ছা ওই কালো যুবকটাকে দেখছি না যেন কোথায় ওটা ঝাড়ু যেতে সাহাবিগণ বললেন হুজুর সে তো মারা গেছে আচ্ছা মারা গেছে মানি আফালা খুন তুম আজান তুমুনি তো আমাকে জানাবা না তোমরা হাদিসের মধ্যে আসছে কান্নাহুম সগরু আমরাহা আও আমরা সাহাবীরা বিষয়টা হালকা মনে করছে তাই নবীরে জানায় না যে হুজুর একজন মারা গেছে ঝাড়ু দিতেও কবর দিয়েছে নবীজি গো আমারে জানাইলো না কেন তোমরা দুল্লুনি আলা কবরিহা আও আলা কবরিহি তাড়াতাড়ি তার কবর আমারে দেখাও নিয়ে যাও ফাদাল্লু খ আলাহ কবরী খা হা আলাহ আল্লাহ রসুলকে তার কবর কাছে নিয়ে যায় নিয়ে যাওয়ার পর ফাছল্লা আলাইহা আল্লাহ রসুল জানাজাত নামাজ পড়লেন আপনার বাড়ি আমুক করে না তুই না রসুলের জন্য খাস জানাজার নামাজ পঢ়াৰ পর আল্লাহ নৈ বললেন ইন্নাহা দিহিল কবর মামলু আতুন জুলমান আলা আলিহা আল্লাহ নবী বললেন এই খবরগুলা অন্ধকারে পরিপূর্ণ নবীজি বললেন এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ কবরগুলা বলেন অন্ধকারে পরিপূর্ণ কবরগুলা একবার ভাবেন চোখটা বন্ধ করে অন্ধকার কিচ্ছু দেখা যায় না আল্লাহ নবী কয় এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ হ্যাঁ হইন ওয়া ইউ নব্বীরুহ আল আহুমবি আমি আশা করি আমি আজকে নামাজ পড়ার কারণে আল্লাহ তাদের গুলা আলোকিত করে দিবে খাটি ইমানজার যদি হন যদি ইমান নিয়ে যেতে পারেন তো আপনার কবর আল্লাহ আলোকিত করে দিবেন আলাদা মোমবাতি দিতে হবে না পিশাবে কবর দেওয়ার সময় বাতি জাতি কত কিছু দেন না এগুলা দিতে হবে না পিশাব যদি ভালো হয় এমনি কবর আল্লাহ আলোকিত করে দিবেন মাথায় রাখবেন তাহলে কবর অন্ধকার একটা জগতের নাম দুনিয়াতে থাকতে এটা আলোকিত করার ব্যবস্থা করতে হবে আল্লাহরে রে বলা আল্লাহ আমার কবরটা জান্নাতের বাগান বানা দিয়েন আমার কবরটা আলোকিত করে দিয়ে আল্লাহ বাবা মারা গেছে বাবার কবরটা জান্নাতের বাগান বানান বাবার কবরটাকে আপনি আলোকিত করে দেন এইভাবে বলা তাহলে কবর অন্ধকার জগৎ এটা জানলাম কবরের মধ্যে দাজ্জাল যেমন ফেতনা দাজ্জাল দুনিয়ার জন্য সব সবচেয়ে বড় ফেতনা হলো দাজ্জাল নবীজি কয়ে এই দাজ্জালের ফেতনার মতো কবরে কারো কারো জন্য ফেতনা হবে দাজ্জালের ফেতনার মতো ভয়ঙ্কর ফেতনা মুসলিম শরীফের বর্ণনে আছে মা বাইন খালকি আদামা ইলা কিয়াম ইসা খালকুল আকবর মিনা দাজ্জাল আদম নবী থেকে কেয়ামত পর্যন্ত যত সৃষ্টি আছে এর মাঝে সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি হলো দাজ্জাল এই দাজ্জাল নবীজি কয়ে কারো কারো কবরের অবস্থা হবে এই দাজ্জালের ফেতনার মতো সেই বুখারির বর্ণনা নয়শো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু বকর রবি আলা আনহা দিয়ে আপনাদেরকে একটু পরীক্ষা করি আলেমরা চোখ থাকবেন অন্যরা বলবেন আমি হাদিসটা পড়ি পড়ার পর আপনাদেরকে জিজ্ঞাসা করুন একটা কথা মন দিয়ে আগে শোনেন তাহলে সবাই জ্ঞানীরা সচেতনভাবে জব দিতে পারবেন আগে শোনেন কি বলি দেখেন আমি পড়ি আন আসমা মা আ বিন্তি আবিবাকরি সিদ্দিক অদিয়ল লাহ আলা আনহা কলা দখলতু আলা আ ইশাহ অনুবাদটা শোনেন আবু বকর সিদ্দিক রদি আল্লাহতা আলা আনভুৰ কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আবু বকর সিদ্দিকের কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আলেম ছাড়া অন্যরা বলেন তো আসমা আর আয়েশা সম্পর্কে কি হয় মাসাল্লাহ কি হয় আবু বকর আয়েশা রদি আল্লাহ তাআলা নাম কি আবার আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার নামও আবু। এই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি আমার বোন নবীর বিবি আয়সা সিদ্দিকার কাছে গেলাম। যাওয়ার পর দেখি ওয়ানাস ইউসাল্লুদ। ইযি মানুষ নামাজ পড়ে। আমি আয়েশাকে প্রশ্ন করলাম মাশাআল্লাহুন নাস আয়েশা মানুষের কি হইছে? নামাজ করে কেন? ফা আশারাব বিরাসিহা الى আম্মা না আয়েশা মাথা দিয়ে আসমানের দিকে ইশারা করলেন এমনি এমনি ইশারা করলেন মুখে কিছু কয় না তো আসমা রদি আল্লাহ না বলেন আয়াতুন কোন নিদর্শন দেখা গেছে আসমানে আয়সা রদি আল্লাহ না বলেন হা আসমানে একটা নিদর্শন দেখা গেছে কি নিদর্শন অন্য হাদিস দ্বারা বোঝা যায় সূর্য গ্রহণ লাগছে লাগছে সূর্য তাই নবীজি নামাজ পড়তেছে তো আসমা রদি আল্লাহ তালা বলেন আমরা যারা নারীরা ছিলাম আমরা একদম পিছনে সবাই ওখানে আস নবীজি নামাজটা এত লম্বা করলেন ফাটল রসুল সাল্লি সাল্লাম নবীজি নামাজ এত দীর্ঘ করলেন হাত্তা হাতটাও আমি হয়ে গেছি আচ্ছা কি পরিমাণ লম্বা হইলে একজন মানুষ যায় বলেন ইলা জাম্বিতের বাহ আমার পাশে একটা পাত্র ছিল ফিহা মা এটার মধ্যে পানি ছিল আলতু আসববিন হা আলা রসি আমি এই পাত্র থেকে পানি নিয়ে আমার মাথায় ঢালা শুরু করলাম এত পরিমাণ আমার মাথা গরম হওয়া বেহুশের কাছাকাছি চলে গেছে নামাজ কি পরিমাণ লম্বা হয়েছে আল্লাহ জানে তো আজমারাদী আল্লাহ তা আল্লা বলেন এক পর্যায়ে নামাজ শেষ ইতিমধ্যে সূর্য আমি যেই কথাটা বলার জন্য আপনাদেরকে হাদিসটা শোনাইতেছি কোনটা দাজ্জাল এর ফেতনা এটা শোনানোর জন্য এবার দেখেন নবীজি কি বলেন নবীজি বলেন নবীজি নামাজের পর একটা ভাষণ দিলেন খুদ্া দিলেন নামাজের পর ভাষণ দিলেন ভাষণের মধ্যে নবী বললেন মা মিন সেই ইনলাম আকুন উরি তুহু ইল্লা কদের ওই তুহু ফি মা ক মি ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখছি এই নামাজের মধ্যে আমি সব নামাজটা কি শট ছিল না লম্বা নবীজী বলেম ইতিপূর্বে আমাকে এমন যা কিছু দেখানো হয় না আজকে আমি সব দেখছি শেষে কি কয় জানেন হাততাল জান্না ওয়ান আর জান্নাত জাহান্নামও দেখছি একটা বর্ণনা আছে সূর্য গ্রহণের নামাজে নবীজি দাঁড়াইছে না আমার দিকে তাকান সামনের কাতারের সাহাবি যারা তারা তাকায় দেখে নবীজি নামাজের মধ্যে হঠাৎ এবন করছে যে তো নামাজ শেষ আপনার আবার এরকম করেন না কিন্তু পুরাটা শোনেন আগে একদল করবো কি যে নবী যেরকম করছে আমিও করবো আরে পুরাটা শোনেন কি কয়ে নামাজ শেষ করার পর নবীজিকে এক সাহাবি বললেন হুজুর আজকে আপনি এমন একটা কাজ করছেন যেটা অতিথি দেখি নেই নবীজি আচ্ছা খেয়াল করছো কয় হ্যাঁ ওই মুহূর্তে আমি জান্নাতের আঙ্গুরের ছড়া দেখছিলাম ওইটা আমি হাত দিতে গেছিলাম যদি আনতে পারতাম কেয়ামত পর্যন্ত সবাই খাইতে পারতো আপনি আজ আঙ্গুর দেখেন নামাজ তো দেখলেন না আর দিবেন দেন না তু এই জন্য আমূল করতে চান না রসুল সাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেন মামিন সেই ইনলাম আকুন উরি তুহু ইল্লাহ কদর ওই তুহু ফিমা কওমি ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখলাম হাততাল জান্নাত নার জান্নাত জাহান্নাম আমি দেখলাম নবীজি বলেন ইন্নাহু কদ উহিয়া ইলাইয়া আন্না আল্লাহ রাসূল বলেন আমার কাছে এই ওহী প্রেরণ করা হয়েছে আন্নাকুম তুফতানুনা ফিল কুবুর মিসলা আও করিবা মিন ফিতনাতি দাজ্জাল আল্লাহ নবী বলেন আমার কাছে এই ওহি দেওয়া হয়েছে তোমরা কবরের মধ্যে অনেকে এমন ফেতনার মধ্যে পড়বা যে ফেতনাটা হবে দাজ্জালের জালের মতো ফেতনা বলেন না বিশ্বাস করেন দাজ্জালের ব্যাপারে আমি পড়ছি বলে আপনাদেরকে বলে বুঝাইতে পারতেছি না তো আমি বুঝতেছি যদি দাজ্জালের ফেতনাটা হয় তো কত বড় ভয়ঙ্কর ফেতনা হবে আমি সবগুলা কথা বললে বুঝতে পারতেন যে দাজ্জাল কতটা ভয়ঙ্কর ফেতনার নাম রসুল বললেন কবরে অনকের এই ফেতনা হবে দাজ্জালের মতো খুব ভয়ঙ্কর ফেতনা ও কঠিন ভয়ঙ্কর ফেতনা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তো আল্লাহ কয়

এক ইয়াহুদি নারী আম্মাজান জান কাছে এসে কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করছে আম্মা যারা আয়শা সিদ্দিক আনহা জবাব দিলেন আযাকিল্লাহু আদা বিল কব আল্লাহ তোমার গজবে কবরের আজাব থেকে হেফাজত করুক এটা আম্মাজান বইলা নবীজির কাছে গেছে ফাসাআলত আয়শাতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আযাবিল ক্বাব আব্বা জানা আল্লাহ কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী জবাব দিলেন আদাবুল কব হ্যাঁ কবরের আজাব সত্য বলেন কবরের আজাব সত্য তাহলে কবরের আজাব কি বলেন তো সত্য এটা নবীজি জানাই দিলেন তার বিবিকে সই বোখারি তেরোশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কলা রসুল্লাহ সাল্লাহ আলহিম আল আব্দু ইদা উদি আফি কবরিহি নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর আমাকে আপনাকে যখন জাহাবা চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুয়ল্লিয়া কবরটা পিছনে রেখা যা বা সাবুহু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তা ইবনা হুলাস মাউকর আনি আলিহিম আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয় তিয়ানি হিমালাঙ্খা দুইজন ফেরেস্তা তার কাছে আস এটা আবু দাউদের বর্ণনা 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 আবু দাউদের দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দর দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আন্না মুহাম্মাদার রসুল আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রসুল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে তুমি তোমার আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো এই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে আবাক জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছে তা আল্লাহ কয় এই কবরে তুমি থাকতে হবে আমরা থাকতে হবে আল্লাহ কুমুত্তা কাসুরু আত্তাজুর তুমুল মাকবীর কবর পর্যন্ত সম্পদের প্রতিযোগিতা তোমাদের চলছে সুরে মুনাফিকুনে আল্লাহ বলেন ইয়া ইয়াল্লা দীন আমান উলাহতুল্হিকুম আম্বালুকুম ওয়ালা আউলা দুকুম আন জিকির ইল্লাহ হে ইমানদার গন লাকুম আলুকুম ওলা আউলা দুকুম তোমাদের সম্পদ তোমাদের সন্তান যেন তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে না দেয় আল্লাহ থেকে তোমাদেরকে অলস করে না দেয় আল্লাহকে যেন ভুলিয়ে না দেয় অমাইয়া ফাল জালিকা আল্লাহ বলেন যারা সম্পদ আর সন্তানের কারণে আল্লাহরে ভুলে যাবে ফাউলা ইকা হুমুল খাসিরুন তারা ক্ষতিগ্রস্ত নাউজবিল্লা বলেন সম্পদ দেয় কে দশতালা বিশতলার মালির বাড়ির মালিক বানায় কে হ্যাঁ দশতলা হালাল পন্থায় হওয়াটা দোষের না দোষ কোনটা যে আল্লাহ মালিক বানাইছে তাকে ভুলে যাওয়া বুঝে আসছি তো আল্লাহ কয় তোমাদের এই প্রতিযোগিতা চলবে কবর পর্যন্ত কতদিন কবর পর্যন্ত কলা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন লা ইযালু কালবুল ফিসনাতাইন আল্লাহ নবী বলেন বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বুড়া মানুষের অন্তর যুবক হয় কয় ক্ষেত্রে আরে বৃদ্ধ মানুষ কি বৃদ্ধ হয় না যুবক হয় বৃদ্ধ হয় কয় কলপটা দুই ক্ষেত্রে যুবক হয় কয় কোন ক্ষেত্রে মাল এক নাম্বার সম্পদের লোভ দুই নাম্বার তুলিল আমাল লম্বা আশা কি আশা লম্বা আশা কেউ কাকা কই যান বয়স্ক কয় পঁচাত্তর কোথায় যাচ্ছেন মসজিদে মনটা খারাপ কেন আর বুঝলো না চারটা ছেলে ইতালি থাকে এক একজন পাঁচ লাখ করে বেতন পাঁচ নাম্বার ছেলেটা বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা বেতন আরে তারা এখনো কোনো কুল কিনারা করে দিতে পারি নাই টেনশনে আছে কাকায় রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মানুষ বৃদ্ধ হয় তার কলম দুই ক্ষেত্রে যুবক হয় এক সম্পদের লোভ দুই লম্বা আশা বড় আশা

মাঝখানের দাগটা ভিতরে না বাহিরে আচ্ছা এবার দেখেন অসত্থ অসত্থ ক্ষুত তন শিখরহন ছোট ছোট কিছু দাগ দিস এটা চতুর্ভোজ মাঝখানে ছোট ছোট কিছু দাগ আর মাঝে একটা বড় দাগ এই আশেপাশে কিছু ছোট ছোট দাগ মাঝখানে লম্বা একটা দাগ বলেন তো লম্বাটা কি ভিতরে আছে না বাহিরে আচ্ছা একটু গুচ্ছন্নি কথা চম্বা কয়লার সুল ল হিসল্ল ল নবীজি বলেন হাদাল ইনসা মাসখানার দাগটা হলো মানুষ মাসখানার দাগটা মানুষ ওয়া হাদাল্লাযী মুহীতুন বিহি আও কদ আহাতবিহি আজালু চারোদিকে চতুর্ভুজটা এটা হলো তার আয়ু জীবন এবার বলেন চারো এই যে চতুর্ভুজটা আয়ু মায়ের দাগটা বলেন মায়ের দাগ চতুর্ভুজ চতুর্ভুজ আয়ু মানে জীবন এই জীবন এটা তার জীবন মাঝে মানুষ দাগ কি শেষ না মাঝের ছোট ছোট কিছু আছে মাঝের ছোট ছোট দাগ গুলা আর এগুলা তার পেরেশানি বিপদ বালা মুসিবত রোগ বিমারি একটা আসে ভালো হয় আর একটা আসে এরকম চলেনি জীবনে একটার পর একটা আসতে থাকে এই আসতে আসতে এক পর্যায়ে আবার জিজ্ঞাসা করছি চারো দাগ মাঝের দাগ ছোট্ট ছোট্ট দাগগুলা বালা মুসিবত বিপদ আবদ ব্যস্ততা মাঝখানের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে নবীজি বলেন মানুষ মারা যায় বাহিরে যে দাগটা এটা হলো তার আশা মানুষ মারা যায় আশা গুলা থেকে যায় আশা কি জীবনের ভিতরে না বাইরে এই যে মানুষ ওর আশা হলো এত বড় ও হলো একটু এবার বাহিরে যেটা এটা হলো ওর আশা নবীজি কয় মানুষের জীবন এতটুকু মানুষটা এতটুকু ওর আশা এতটুকু ও মারা যায় আশাগুলো থেকে যায় ভাই বুঝছেন নি আপনারা আচ্ছা তাল্লাহ মাক রব্বুল আলামিন বলেন আল্লাহ হাত্তা কাসুর হাত্তাজুরতুমুল মাকাবির কবর পর্যন্ত এই সম্পদের প্রতিযোগিতা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের চলতেই থাকে আল্লাহ আমাদেরকে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন আচ্ছা এরপরে দেখেন কি বলে কাল্লা সফাত আল্লামুন সুম্মা কাল্লা সৌফাত অপেক্ষায় থাকো অচিরেই জানতে পারবা অবশ্যই অচিরে জানতে পারবা কাল্লাউত আলাবুন আইলমেল্লিয়িন আল্লাহ বলেন যদি নিশ্চিত জ্ঞানে জানতা লাতরবুন্নল জাহিম স চোখে জাহান্নাম দেখতে পাবা আল্লাহ বলেন লাতর মুন্নাহ অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবা সুম্মা লাত আইনাল আইন নিশ্চিত চোখে জাহান্নাম দেখবা এরপর আল্লাহ বলেন সুম্মা লাতুস আলু নাউমা আদিম নাহিম এরপর তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আদলা বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রতিটা নেয়ামতের কথা জিজ্ঞাসা করা হবে আঙ্গুল চোখ কাপ নাক হ্যাঁ পা প্রত্যেকটা অঙ্গের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে ইন্না সামা ওয়াল বসর ওয়াল ফু আদা আল্লাহ বলেন কান শ্রবণ শক্তি ওয়াল বসর দৃষ্টি শক্তি ওয়াল ফু আদা অন্তকরণ সবগুলাকে কাঠ গড়ায় দাঁড়াতে হবে সবগুলাকে জিজ্ঞাসা করা হবে এগুলার ব্যাপারে তোমাকে কাঠ গড়ায় দাঁড়াতে হবে তোমাকে জিজ্ঞাসা করা হবে সঠিক ভাবে এগুলা খরচ এবার একটা হাদিস বলেন তো নেয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে আজকে রাতে ভাত খাইছে খাবার রাতের খাবার কারা কারা খাইছেন হাত তোলেন অন্যরা খান নাই রাতের খাবার মাসাল্লাহ খাবেন ইনশাল্লাহ নাকি দুপুরের খাবার কারা কারা খাইছেন ঠিক আছে হাত নামান একটা হইল এবার হাদিস শোনেন মুসলিম শরীফের চার হাজার দুইশো আট নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইওমিন আওজাতাল লাইলা একদিন রাতে অথবা দিনে রাসূল বাসা থেকে বের হলেন কত থেকে বের হইছে রাতে বা দিনে বের হওয়ার পর আসছে আইসা দেখে ফাইদা হুয়া বিআবি بکر ওয়া উমর নবীজি দেখে আবু বকর ওমর বসা আবু হরায়রা রাদি আল্লাহ তালা আনহু বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ওমরও বসা এ হাদিসটা একটু মন দিয়ে সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা করেন নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এইখানে এই মুহূর্তে কেন মা এই এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন আবু বকরও বের হইছে নবী বের না হইলে জিজ্ঞাসা করে তো আবু বকর ওমর জবাব দিলেন আহারে কি জবাব দেয় দেখেন দেখেন্লা হুজুর খিদা লাগছে ক্ষুদায়ের কারণে বের হইছে

আমি যখন এটা পড়ছি বিশ্বাস করেন কি দেখেন দুই সাহাবীর আগে বলছে কেন বেরোয়া নবী আমিও তো খুদাই বেরোই চলো আমার সাথে চলো কমু মা দুই সাহাবি আল্লাহ নবীর সাথে চললেন মিনাল এক আনসারি সাহাবির বাড়িতে গেলেন সাহাবি বাড়িতে নাই ঘর থেকে আনসারির বিবি দেখা ফেলছে সর্বনাশ আমাদের বাসায় এই তিনজন কে আল্লাহ আকবর মহিলা চিনে ফেলস ভিতর থেকে বলতেছে বর হাবা স্বাগতম স্বাগতম এমন মেহমান পাইলে কে স্বাগত না জানায় আরে সাহাবি রসুল সাল্লাম আর আবু বকর ওমর কে যখন আনসারি সাহাবির বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন নবীজি ঘরে গিয়ে বললেন এই ফুলান স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবাইস্তাজিবুলানা মিনাল মা হুজুর মিষ্টি পানি আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারি সাহাবি আর্স আসার পর সাহাবি দেখে বাসায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতেন আর যদি বাড়িতে গিয়ে দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর ওমর আপনার ঘরে সাহাবি দেখে কি কয় মা সাহাবি আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেহমান আজকে আমি যে শ্রেষ্ঠ মেহমানদেরকে পাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভাগ্যবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন মেহমান পাইছি তাড়াতাড়ি বাগানে গেছে খেজুর বাগানে যা আবিল আজ খেজুরের ছড়ি নিয়ে আসছে ফিহি বুসরুন আর ও তবন ওয়াবিস শুকনা খেজুর আছে বিজা খেজুর আছে কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই দেখান আখজাল মুদিয়া ছুরি নিছে চাকু নিস নবীজি কই যাও কজুর পশু জবাই করতে হবে কি জবাই করবে মাথা মানে পেরেশান হয়ে গেছে আমার এই তিন মেহমানদের কেমনি মেহমানদারি করবে পশু জবাই করতে হবে নবী হালুব এক তুমি আবার মাথা গরম কইরা দুধ আলো কোন জবাই করো না দুধ দেয় যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করো না জি ঠিক আছে স্বাভাবিক একটা জবাই করছে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শুনাইলাম নবীজি আবু কর ওমরকে বললেন আবু বকর ওমর বাহিরে আসছিলা কিভাবে বলতো হজুর খুদায় করে বাহিরে নিয়ে আসছে নবীজি কয় বকর কে বললেন এখন খাইছো খাইছ নবীজি বললেন এই যে খানা গুলা না পেট ভরছো না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতো অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর মাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিকভাবে ভাবে চলছো কিনা আল্লাহ তোমারে খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে বুঝাইতে চাইলাম এই সুরা তাকা সুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমারে ভুলে যাও এরপরে বললেন কবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নেয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু এত এত সম্পদ দিলাম মনে করব না এমনি ছেড়ে দিব আমি আল্লাহ আমি সব জিজ্ঞাসা করব এই সুরা থেকে প্রধান তিনটা আমাদের শিক্ষা এক নাম্বার সম্পদের প্রতিযোগিতা করা নিষেধ দুই নাম্বার সম্পদ হওয়া দোষের না কিন্তু সম্পদের কারণে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না এটা দুই নাম্বার শিক্ষা তিন নাম্বার কবরের কথা স্মরণ করা এই প্রধান প্রথম হলো তিনটা শিক্ষা শেষের দিকে আরেকটা কবরে আরেকটা তোমার জগৎ ওই জগতে তোমাকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কেয়ামতের ময়দানে তোমাকে পাঁচ প্রশ্ন করার আগে তোমার পা দুইটা সামান্য সময়ের জন্য নড়বে না এই পাঁচ প্রশ্ন করার জন্য আল্লাহর কাছে প্রত্যেককে দাঁড়াতে হবে এর মধ্যে একটা হলো সম্পদ থেকে আনছো আর কোথায় ব্যয় করছো এই কথা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আল্লাহ বাকরবুল আলামিন আমাদের সকলকে কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যেন আমরা যেতে পারি আল্লাহ তো ফিক দান করেন আমিন আখিরুদ্দা আওয়ানা আনিলামদুলিল্লাহ রব্বিল আলমিন মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি তার জন্য আমরা দোয়া করবো এলাকাবাসী সবার জন্য আমরা দোয়া করবো আল্লাহ আলহাম্মদিমা আলাহ ইব্রাহিম আলা আল্লাহ ওয়া আলা আলী মুহাম্মদ কামা বারুক আলাহ ইব্রাহিম আলি ইব্রাহিম একটা আবেদন আপনাদের কাছে হাতজোর করে করবো ডাকা ফজরের নামাজ চারটা চল্লিশে দেশগ্রামে কয়টা চল্লিশ পড়বেন এত রাত পর্যন্ত এই সময় বয়ান করাটা উচিত হয় না এগারোটার মধ্যে সর্বোচ্চ শেষ হওয়া উচিত ছিল যেহেতু রাত ছোট আল্লাহর রস্তে আপনারা নামাজটা পড়বেন তো আমার কিন্তু দাঁড় করেন আল্লাহর সামনে আল্লাহর হস্তে আপনারা ফজরের নামাজটা পুইলেন সবাই এই মাহফিল একটু বেশি হয়ে রাত হয়ে যাওয়ার কারণে যেন এ যেন এই কথা আল্লাহর কাছে বলতে না হয় যে আল্লাহ মাহফিল এত রাত হইলো কেন লেগে আমি ফজর করিনি আল্লাহর রস্তে আপনারা সবাই ফজরটা দেন جي. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد